আসসালামু আলাইকুম, Razia Vlog-এ সবাইকে স্বাগতম। অনেক সুন্দর সুন্দর দুইটা থ্রি পিস নিয়ে হাজির হইলাম। আর এগুলো খুব খুব তাড়াতাড়ি আমি দেখাবো, কারণ ভিডিওগুলো বড় করবো না, শর্ট ভিডিও আকারে এগুলো বানাবো। অনেক সুন্দর, একটা হচ্ছে রেড কালার, আর একটা হচ্ছে এটা হচ্ছে একদম কাঠালি কালার। অনেক সুন্দর দুইটা কালার। প্রথমে এই লাল কালারটা দিয়ে শুরু করে, এটাতে সলিড একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখুন, অনেক সুন্দর পাতা পাতা প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন, অনেক অনেক সুন্দর। এটা কিন্তু একদম মিষ্টি একটা লাল, মানে বেশি টুকটুকা ওড়নাটা হচ্ছে বেশি টুকটুক করে লাল না, মিষ্টি একটা লাল পেয়ে যাবেন। এরকম সুন্দর পাতা পাতা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ওড়নার আঁচলটা, এটা জামার প্রিন্টটা এরকম হবে। আর এটা হচ্ছে ওড়নার মাঝখানটা এরকম মাকড়সা প্রিন্টের মধ্যে সার্কেলের ডিজাইন করা হচ্ছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, একদম জামার সঙ্গে ম্যাচিং করে সুন্দর একটা হাতের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা দেখুন, এটা একদম লাল টুকটুকে একটা জামা। এই পুজো উপলক্ষে কিন্তু এই জামাটা বেস্ট, না নিলেই নয়, এরকম একটা ড্রেস না নিলেই মিস, না নিলেই মিস করবেন, এত সুন্দর একটা জামা। এটা হচ্ছে জামাটা এরকম দেখুন সুন্দর পাতা পাতা ডিজাইন করা আছে, আর অনেক স্টাইপ স্টাইপের মধ্যে পাতা পাতা প্রিন্ট। আর এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে। অনেক অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা কি বলবো, এটা তো কোনো কথাই হবে না, এত সুন্দর ফুলের একটা মিষ্টি একটা ড্রেস, অনেক অনেক সুন্দর। এরকম দেখুন বক্স বক্স করে তার মাঝখানে ফুলের প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন পুরোটাই। আর এটাতে সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা এটাতে এক কালারের সালোয়ারের মধ্যে এরকম সুন্দর একটা পাতা ফুলের ডিজাইন হবে। আর এটা হচ্ছে হাতের কাপড়টা। আর এটা দেখুন ওড়নাটা অনেক সুন্দর, ওড়নার পার্ট আঁচলটায় এই প্রিন্টটা পেয়ে যাবেন, একদম জামার প্রিন্টটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মাঝখানটা এরকম মাকড়সা প্লেন মাকড়সা প্রিন্টের মতো পেয়ে যাবেন। এটা হচ্ছে চারকোনা বক্সের মধ্যে মাকড়সা প্রিন্ট, অনেক অনেক সুন্দর। আর এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে। আর এগুলো কিন্তু বেক্সি বাটিক, বেক্সি বাটিকে অনেক মানে বেক্সি বাটিক মানে কিন্তু আরামদায়ক, তাই না? আর এগুলো কটন, মানে এত নরম সফট আরামদায়ক কি বলবো, যখন পরবেন তখনই বুঝতে পারবেন। আর এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করতে হবে। আমাদের একটা ফেসবুক পেজ আছে Razia Vlog, সেখানেও ইনবক্স করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।